বন্ধুরা, তোমাদের কাছে আজকে ফুলকপির পাতা বাটার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই ফুলকপির পাতা বাটার রেসিপিটা কি করে করলাম তোমরা দেখতে থাকো। এটা এত অসম্ভব টেস্টি হয়, এক থালা ভাত তোমাদের এমনি খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, যারা খাওনি তারা এভাবে তৈরি করে দেখো। এখানে ফুলকপির মানে এখন তো ফুলকপিগুলো খুবই মানে পাতাগুলো কচি হয়, এই পাতাগুলো আমি দেখো এই ফুলকপিটার থেকে আমি নিয়েছি পাতা। আমি আর একটা ফুলকপির থেকেও কিছুটা পাতা নিয়ে রেখেছি, কারণ এ কটাতে তো একটুখানি হয়ে যাবে। দুটো ফুলকপির আমি পাতা নিয়েছি। এখানে কুচিয়ে আমি ভালো করে নুন দিয়ে চটকে আর গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে ভাপিয়েও নিতে পারো, হ্যাঁ গরম জলে ভাপিয়েও নিতে পারো এক দু মিনিটের জন্য। এবার আমি মিক্সিতে পেস্ট মিক্সিতে দিয়ে দুবারে আমি পেস্ট করে নিয়েছি। দেখো পেস্টটা রেখেছি, এই এরকম জল দিয়ে একটু পেস্ট করেছি, এরকম হয়েছে। আর এখানে একটু বেশি করে রসুনটা দিতে হবে, রসুন দিয়েছি আর কাঁচা লঙ্কা এখানে কুচিয়ে নিয়েছি। তোমরা রসুনটার সঙ্গে কাঁচা লঙ্কাটা বেটেও দিতে পারো। তারপরে কড়াইতে দেখো সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই বাটার মধ্যে আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। দেখো নুন দিলাম, হলুদ দিলাম, আর দেবো একটু চিনি। আর তোমরা তোমাদের স্বাদ মতন এগুলো দেবে, কিন্তু রসুনটা একটু বেশি দেবে কারণ টেস্টটা ভালো হবে। আর এরকমভাবে একসঙ্গে মিশিয়ে করলে একদম আর কোনো ঝামেলা থাকে না, একবারেই জিনিসটা তৈরিও হয়ে যায়। যেমনি তাড়াতাড়ি তৈরি হয়ে যায় তেমনি বন্ধুরা খেতে অসম্ভব স্বাদের। যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা এভাবে অবশ্যই একবার রান্না করে দেখো। অবশ্যই এরকম কচি পাতাটা হলে ভালো হয়। এখন তো সবে ফুলকপিগুলো উঠেছে কচি পাতা, তাই আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেখো পাতা বাটাটা পুরোটা দিয়ে কড়াইয়ের মধ্যে একটু নাড়া শুরু করেছি। ঠিক দু মিনিট এরকম এটাকে নাড়বো। দু মিনিট পরে দেখো কালারটা এখন যতটা সবুজ লাগছে একটু চেঞ্জ হয়ে আসবে কালারটা। দুটো মিনিট যাওয়ার পরেই তোমাদের দেখাচ্ছি অনেকটা টেনেও এসে আসবে। দু মিনিট পরে দেখো কালারটা এইরকম হয়ে এসেছে আর অনেকটাই শুকিয়ে এসেছে। এর এই এই এর অবস্থা এরপরে আরও মিনিট দুয়েক মতন এরকম নাড়াচাড়া করলেই মোটামুটি তৈরি হয়ে যাবে, শুকিয়ে আসবে। দেখো আরও দু মিনিট পরে তোমাদের দেখাচ্ছি, ঠিক চার থেকে পাঁচ মিনিটের মধ্যে এটা টেনে যাবে, একদম টানিয়ে নেওয়া যাবে, একদম তৈরি হয়ে গেল। দেখো বন্ধুরা, খুব সহজভাবে একটা দুর্দান্ত একটা রেসিপি। তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখো। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।